তিলোত্তমার দ্রুত ন্যায় বিচার ও সার্বিক স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে আবারও একবার পথে নামল প্রতিবাদী নাগরিক সমাজ। রবিবার অভয়া মঞ্চ উত্তর দিনাজপুরের পক্ষ থেকে এই উদ্দেশ্যে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। রায়গঞ্জের বিদ্রোহী মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে পা মেলান চিকিৎসক, শিক্ষক থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ। মিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা অভয়া মঞ্চ এবং joint platform of ডক্টরসের যুগ্ম আহ্বায়ক পুণ্যব্রত গুণ। এদিন অভয়া ন্যায় বিচার সহ রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর সংস্কারের দাবি জানানো হয় প্রতিবাদ মিছিল থেকে।
বলছি, আর ডাক্তারবাবু, আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
News britant.
আমি বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়, রায়গঞ্জ মেডিকেল কলেজের চিকিৎসক শিক্ষক।
বলছি, আজকে অভয়ার বিচারের জন্য আবার যে মিছিল, এর কারণটা কি?
আবার মিছিল নয়, আমরা রাস্তাতেই আছি, মিছিল চলছে।
কিন্তু সুপ্রিম কোর্টের বিচারে যেটা বলছে, যেটা অলরেডি চার্জশিট দিয়েছে এবং একজনকে দোষী সাব্যস্ত করেছে, সেটা সিবিআইও একই কথা বলছে। গতকাল যে খবরটা প্রকাশিত হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা এখানে আবার জমায়েত হয়েছে।
দেখুন, এটা ছিল একটি প্রাতিষ্ঠানিক খুন এবং ষড়যন্ত্র। সেখানে একজন তো হয় না, সিবিআই নিজেই বলেছিল বৃহত্তর ষড়যন্ত্র। বৃহত্তর ষড়যন্ত্র একটা মানুষের পক্ষে সম্ভব নয়। সিবিআই কি করেছে না করেছে সবই আমাদের চোখে আছে, জনগণের চোখে আছে। সিবিআই কে কাজটা করতে হবে। যারা আসল ষড়যন্ত্রী তাদের হচ্ছে দিনের আলোয় আনতে হবে, না হলে রাজপথ আমরা ছাড়বো না।
একটা সময় আমরা দেখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআই কে বলেছিলেন যে কেন্দ্র শাসিত একটা প্রতিনিধি দল কেন্দ্রের পরিচালনা করে, আবার তিনি সিবিআই এর উপরে দায়িত্ব দিলেন। তাহলে কি আপনার মনে হচ্ছে না কোথাও একটা ফাঁক থেকে যাচ্ছে?
একটা জিনিস দেখুন, যারা আছে তারা কি বলেন এবং আজকের কথা কালকে পাল্টে দেন, তাদের নিয়ে আমি মন্তব্য করতে রাজি নই। একটি কথাই বলতে চাই, যতদিন না অভয়া এবং অভয়াদের বিচার পাচ্ছি আমরা রাস্তায় থাকবো এবং এই যে অভয়া মঞ্চ, এর হচ্ছে আন্দোলন বিক্ষোভ চলতে থাকবে।
আজকে কতদূর পর্যন্ত মিছিল আছে আপনার?
আজকে এখান থেকে ঘড়িমোড় পর্যন্ত আমরা যাব, সেখানে একটি সভা করে আজকের কর্মসূচি শেষ হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.